5 বছর পরে এসে আবারও সব রকমের যানবাহনের জন্য বীমা বাধ্যতামূলক করা হয়েছে। তো চলুন এ সম্পর্কে একটি প্রতিবেদন শোনা যাক। মোটরসাইকেল, গাড়ি, বাস, ট্রাক সহ সকলকে সড়কে চলাচলকারী সব ধরনের যানবাহনের জন্য একসময় বীমা করা আইনগতভাবে বাধ্যতামূলক ছিল। 2018 সালে আইনটি তুলে দেওয়া হয়। প্রায় 5 বছর পরে এসে আবারও সব রকমের যানবাহনের জন্য বীমা বাধ্যতামূলক করা হচ্ছে। এবারে অবশ্য নিয়ম করা হচ্ছে, বীমা করা না থাকলে প্রতিটি যানবাহনের জন্য মালিককে 3000 টাকা পর্যন্ত জরিমানা গুনতে হবে। আর আইন না মানলে তখন মামলা করবে পুলিশ। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এ ধরনের বিধান করার তথ্য জানিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় একটি সারসংক্ষেপ পাঠাতে যাচ্ছে। এতে যুক্তি হিসাবে বলা হচ্ছে, বিশ্বের কোনো দেশেই বীমা ছাড়া সড়কে কোনো যানবাহন চলাচল করতে পারে না। সারসংক্ষেপে সড়ক পরিবহন আইন 2018-এর একটি ধারা অনুসারে সংশোধনের প্রস্তাবও থাকছে। প্রধানমন্ত্রী sheikh hasina 1 মার্চ অনুষ্ঠিত জাতীয় বীমা দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে বীমা না করা কোনো যানবাহন যাতে চলাচল করতে না পারে সেজন্য নির্দেশনা দিয়েছেন। সেদিন তিনি বলেছেন, আমরা দেখব যথাযথ বীমা ছাড়া সড়কে কোনো যানবাহন যেন না চলে, এ ব্যাপারে আমাদের দৃষ্টিতে হবে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সূত্র জানায়, প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে আইন সংশোধনের ভিত্তি হিসাবে নেওয়া হয়েছে। চলতি 2023 সালের ফেব্রুয়ারি পর্যন্ত দেশে সড়ক ও মহাসড়কে চলাচল করে মোটরসাইকেল, গাড়ি, বাস, ট্রাক সহ বিভিন্ন ধরনের মোট যানবাহনের সংখ্যা 56,61,418টি। বীমা করা বাধ্যতামূলক না হওয়ায় এসব গাড়ি থেকে প্রতি বছর 878 কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। এর মধ্যে কর ও মূল সংযোজন কর ভ্যাট বাবদ 849 কোটি টাকা এবং স্ট্যাম্প ডিউটি হিসেবে আরও 28 কোটি টাকা হয়েছে। আইন সংশোধনের পক্ষে যুক্তি দিয়ে প্রধানমন্ত্রীকে এসব তথ্য পাঠানো হবে বলে জানা গেছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।